বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ঐতিহাসিকভাবে ক্ষমতা ছাড়া আর কিছু চায় নাই আসলে। যদি ৫৩ বছরের গল্পগুলো দেখেন, যে তার সোল ফোকাস ছিল নির্বাচন, ক্ষমতা, আন্দোলন, লড়াই, খুন খারাপি, সামরিক শাসন, যা কিছু ছিল। এর ভিতরে একটা ছোট্ট বিরতি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৩-৩.৫ বছর। এই ৫৩ বছরের ভিতরে শুধু একটা মানুষই বুঝেছেন যে রাষ্ট্রটা কি জিনিস, দেশটাকে কিভাবে বদলায় দিতে হবে। এবং আজকের বাংলাদেশের অর্থনীতির যে ফাউন্ডেশন দেখেন, এর প্রত্যেকটা জায়গায়, এবং ডেমোক্রেসির যে ফাউন্ডেশন, এর প্রত্যেকটা জায়গায় জিয়াউর রহমানের অবদান পরতে পরতে লেখা আছে। ইভেন দেখেন ৭৯-র পার্লামেন্টে উনি ব্যারিস্টার মওদুদ থেকে শুরু করে ৩৫ জন এমপিকে আলাদা ককাস করে দিয়েছেন শুধুমাত্র সরকারের সমালোচনা করবার জন্য। কারণ এত লার্জ চাঙ্ক এক পক্ষে হয়ে গেছে যে গণতন্ত্রের জন্য এটা ভালো না। এটা ৪৭-এর আপনার ইন্ডিয়ান পার্লামেন্টেও হয়েছে, কংগ্রেসের একটা বড় চাঙ্ককে তখন পরিকল্পিতভাবে অপোজিশন করে দেওয়া হয়েছে ডেমোক্রেসির স্বার্থে। যদিও সেই জিয়ার রাজনীতিটা সম্ভবত বিএনপি খেই হারায় ফেলছে। জিয়া যে সিনথেসিসের পলিটিক্স, এইটা বিএনপি ধরতে পারে না এবং ধরে রাখতে পারে না এরপরে। তো এছাড়া বাকি সময়টাতে আপনি দেখবেন সিম্পলি পাওয়ার। আপনি শেখ মুজিব থেকে দেখেন, ৭২-এ এসছে, সংবিধান করেছে, ৭৩-এ নির্বাচন করলো, একটা যাচ্ছে তাই নির্বাচন করলো। যেই মানুষটা জেল থেকে বের হয়ে ৭০-এ নির্বাচন করে বিজয়ী হইল, সেই মানুষটা ৭৩-এ এসে নির্বাচন ব্যবস্থাকে একেবারে ধসায়া দিল। জাসদের ১০০ এমপিকে একেবারে পিটায়া পাটায়া, ঘর ছাড়া, এলাকা ছাড়া, খুন খারাপি, অনেক এমপি প্রার্থীকে মেরে ফেলছে ওই ইলেকশনে। ৭৪-এ ৭৫-এ মিলায় বাকশাল, চতুর্থ সংশোধনী, মানে রাষ্ট্রটাকে নিজের হাতে, মানে একটা সন্তান জন্ম দেওয়ার পরে যদি সেই সন্তানটাকে আপনি নিজ হাতে জবাই করেন, তাহলে সেক্ষেত্রে ওই বাবা মাকে যে পরিমাণ পাশবিক হতে হয়, আওয়ামী লীগ এবং শেখ পরিবার হচ্ছে সেরকম পাশবিক আচরণ করেছে। এবং এরপরে দেখেন সেই ধারাবাহিকতাগুলো চলছে, কম মাত্রার পার্থক্য থাকতে পারে, কিন্তু লার্জলি মোটা দাগে বাংলাদেশ রাষ্ট্রে কোনো রাজনৈতিক দল ক্ষমতা ছাড়া মৌলিক কোনো কিছু আবদার করেছে বলে আমার কাছে, আমার বিবেচনায় পড়ে নাই আমার ছোট্ট লেখাপড়ার মধ্য দিয়ে। দ্বিতীয়ত হচ্ছে যে রাজনৈতিক দল এখন কি চায়, সরকার কি চায়, এটা কি পরিষ্কার? হ্যাঁ পরিষ্কার তো, কারণ সবাই যার যার জায়গা থেকে পরিষ্কার বক্তব্য দিয়েছে। বিএনপি ইমিডিয়েটলি নির্বাচন চায়, সে বলে দিয়েছে সংস্কার চলমান প্রক্রিয়া, আমরা পরে এসে নির্বাচন সংস্কার করব, চলমান এটা চলছে, ইমিডিয়েটলি তারা নির্বাচন চায়। জামাত কি চায়? জামাত একটা মাঝামাঝি চায়, সে একটু কয়েকদিনের জন্য সংস্কার চায়, আবার কয়েকদিনের জন্য সে নির্বাচনও চায়, সে বিএনপির পক্ষেও থাকে, আবার একটু বিএনপির বিপক্ষেও থাকে, সেই পজিশনগুলোতে আছে। লার্জলি মোটা দাগে যুগপদের আন্দোলনের নেতারা একই ফ্রেমে কথা বলছেন, ছাত্ররা তাদের বক্তব্য পরিষ্কার, গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল সংস্কার, তারা তাদের জায়গা পরিষ্কার করেছে। তো এই জন্য দাবি দেওয়াতে আমি আসলে খুব বেশি অপরিষ্কার জায়গা দেখতে পাচ্ছি না।
অন্তর্বর্তীকালীন সরকারের চাওয়া পাওয়াতে কালেকটিভ জায়গাতে, অ্যাসপিরেশনের জায়গাতে আমি ঘাটতি দেখতে পাচ্ছি। তারা আসলে কি চায়? প্রফেসর ইউনূসের জায়গাতে উনি হয়তো ঠিক আছেন, উনি বরাবর যেটা বলেছেন আপনার জাতিসংঘের সাইড মিটিংয়ে যে নিউ ইয়র্ক টাইমসের সাথে সে কি বলেছেন যে সংস্কার এবং নির্বাচন, এই পুরো প্যাকেজের যে ব্যাখ্যা উনি দিয়েছেন, এই জায়গাটা খুব পরিষ্কার। কিন্তু বাংলাদেশের একটা দুঃখজনক জায়গা হচ্ছে, ঢালি ভাই যেটা বারবার বললেন আর কি, যে মানে স্বপ্ন থেকে উঠা যদি সাডেনলি রাজনীতি করেন নাই, মিছিল করেন নাই, ঘাম ঝরান নাই, শপথ নিতে চলে গেছেন। রাজনীতিবিদদের ধরেন কাপড় চোপড় তো আয়রন করা থাকে, যে কোনো একদিন আমি জেল থেকে বেরোয় ওই আয়রন করা স্যুট টুট পরে গিয়ে
জেলে যাওয়ারও একটা ব্যাগ থাকে।
ব্যাগ থাকে
একটা ব্যাগ থাকে, প্রিপারেশন থাকে, পালানোরও টিকিট রেডি করা থাকে আর কি, সব রেডি করা থাকে। ওনাদের তো কিছুর প্রিপারেশন ছিল না। অধিকাংশ উপদেষ্টাকে মনে হয়েছে আমি তো এই ক্যাটাগরিতেই নাই, ধরেন আমি ইমিডিয়েটলি ক্ষমতায় যেতে পারবো না, উপদেষ্টা হইতে পারবো না, অথবা আমার কোনোটার প্রস্তুতি প্রয়োজন, আমি ওইখানে আসি নাই আর কি এখনো।
আপনার আছে? আচ্ছা,
তো যেটা হচ্ছে যে উপদেষ্টারা কালেকটিভলি কোনো ভিশন এখনো থ্রো করতে পারেন নাই, যে তারা যখন সংস্কারের কথা বলছেন, তারা যখন বলছেন যে এই ট্রাকটা স্লিপ করেছে, আমি রাজনীতিবিদদের সাথে পরামর্শ করে এই ট্রাকটাকে একটা জায়গায় স্টেশনে আমি উঠায় দিয়ে আসবো, সেটা আসলে কীরকম হবে? উনি কি এটা ক্রেন দিয়ে উঠাবেন, উনি কি হাত দিয়ে উঠাবেন, উনি কি কোদাল দিয়ে উঠাবেন, উনি কি সবাই মিলে উঠাবেন? এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক সফলতা আছে, হিউজ সাকসেস আছে, কিন্তু একটা বড় জিনিসের ঘাটতি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভিশন নাই। যে আমি যখন সংস্কারের কথা বলছি, আমি 6 মাস পরে বাংলাদেশকে কোথায় নেব, আমি 1 বছর পরে এই বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাব, এই যে একটা 10টা গোল তৈরি করে দেওয়া, যে গণ অভ্যুত্থানে বাংলাদেশে 16 বছরে এই রাষ্ট্রের কি কি ভেঙে পড়েছে, কোথায় কোথায় স্ক্রুড্রাইভার বসাইতে হবে, কোথায় কোথায় আগুনের ঝালাই দিতে হবে, সেই জায়গাটা এখনো পরিষ্কার না। তো এই জন্য আমরা দেখতে পাচ্ছি নির্বাচন নিয়ে দেখবেন যে এক একজন উপদেষ্টা এক এক সময় ডেডলাইন নিয়ে কথা বলেন। বলেন কেন? আপনি এডুকেশনের উপদেষ্টা, আপনার ডিপার্টমেন্টে বই ছাপা হয় না, নির্বাচন নিয়ে আপনার মন্তব্য করার দরকার কি? আপনি পরিবেশ নিয়ে কাজ করেন, আপনি বন্যা নিয়ে নেগোসিয়েশন করতে পারতেছেন না, ক্লাইমেটের কোনো এলিমেন্টে আপনার সাকসেস নাই, আপনি যাচ্ছে তাই পরিবেশের দোহাই দিয়ে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছেন, নির্বাচন কখন হবে না হবে সেটা নিয়ে আপনার বক্তব্য দেওয়ার দরকার কি? তো একটা জায়গায় যে স্পোক্সপারসন ঠিক করে দেওয়া, যে আসলে কে কি বলবে এবং বলবে না, সেই জায়গাটা। এবং আপনার সাথে এর আগে আমি এর ব্যাপারে কথা বলেছি, গভর্নেন্স একটা স্কিল। এই রাষ্ট্রের একটা কালেকটিভ ফেলিওর হচ্ছে রাজনৈতিক দল বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, অরাজনৈতিক এন্টিটি বলেন, সিম্পলি গভর্নেন্সটা বোঝে না, শাসন কিভাবে করতে হয়। তারা ক্ষমতা বোঝে, তারা মিছিল বোঝে, মিটিং বোঝে, লুটপাট তদবির বাণিজ্য বোঝে, কিভাবে বিপদে ফেলতে হয় সেটা বোঝে। এবং এই একপাক্ষিক চিন্তাগুলো যেটা করেছে, রাষ্ট্রকে ওই অন্ধের শাসন ব্যবস্থা কায়েম করেছে। সে একবার হাতির কানের মতো করে শাসন করে, সে একবার হাতির লেজের মতো করে শাসন করে আমাদেরকে, সে হাতির পায়ের মতো করে আমাদেরকে শাসন করে। এটা করতে করতে যেটা হয়েছে, রাষ্ট্রটা স্ক্যাটার্ড হয়ে গেছে, এটার কোনো সেন্ট্রাল এম্বডিমেন্ট নাই, যে রাষ্ট্রটা যে একটা ইউনিট, এই ইউনিট আকারে আপনি তাকে দেখতে পাচ্ছেন না।
এই জন্য দেখেন দাবি দেওয়া প্রচুর হচ্ছে, ন্যায্যভাবে হচ্ছে, কিন্তু দাবি দেওয়া হ্যান্ডেল করতে পারাটা দেখেন কোন দাবি কিন্তু তারা হ্যান্ডেল করতে পারছে না। শেয়ার বাজারে ধরেন লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি একটা কমিশন করে দিচ্ছেন না কেন? সিম্পল জিনিস, 33 লক্ষ শেয়ার বাজারি ক্ষুদ্র বিনিয়োগকারী হাজার হাজার কোটি টাকা লুটপাটের শিকার হয়েছেন, একটা কমিশন করছেন না কেন? আপনি এখানে যে চেয়ারম্যান করা হয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান করা হয়েছে, এরা ব্যাডলি পারফর্ম করছে। আত্মীয় স্বজন উপদেষ্টা, শ্বশুরবাড়ির আত্মীয় টাত্মীয় বসাইছেন, ব্যাংকের আত্মীয় স্বজন বসাচ্ছেন। আগের চেয়ারম্যান শিবলি রুবায়েতকে আপনি এখন অ্যারেস্ট করেন নাই, ঘুরে বেড়াচ্ছে দিব্যি, তাকে অর্থ উপদেষ্টা শেল্টার দিচ্ছে বলে নিউজ আসতেছে। আপনি স্টেটমেন্ট ইয়ে করলেন না কেন? কাউন্টার স্টেটমেন্ট দিয়ে ক্লিয়ার করলেন না কেন যে শিবলি রুবায়েতের শাশুড়ির সাথে আপনি ক্লাসমেট ছিলেন কিনা, আপনি তাকে প্রশ্রয় দিচ্ছেন কিনা, তাকে গ্রেফতার হওয়া থেকে আপনি এড়াচ্ছেন কিনা? কয়েকদিন আগে দেখলেন ভ্যাট বাড়ায় দিল, কার সাথে পরামর্শ করেছেন? দোকান মালিক সমিতির সাথে কথা বলেছেন? ব্যবসায়ী গোষ্ঠীর সাথে কথা বলেছেন? চেম্বারের সাথে কথা বলেছেন? রেস্টুরেন্ট মালিক সমিতির সাথে কথা বলেছেন? অংশীজনদের সাথে কথা বলেছেন?
আবার বলছেন তাতে কোনো প্রভাব পড়বে না।
প্রভাব পড়বে না। তো মানে ভ্যাট তো মানে হচ্ছে একটা গরিবের উপর জুলুম। প্রোগ্রেসিভ ইকোনমিস্টরা সারা দুনিয়াতে, লিবারাল ইকোনমিস্টরা বলছে যে ভ্যাট জিনিসটা বিলুপ্ত করে দিতে হবে, কারণ ভ্যাট হচ্ছে গরিব মানুষ দেয়। আপনার ট্যাক্স দেবে কে? যিনি সচ্ছল সক্ষম তিনি ট্যাক্স দেবেন। কিন্তু এখন মিষ্টির দোকানে যে দুইটা মিষ্টি কিনে খাবে সেও ভ্যাট দেবে, যিনি মাসে একবার পরিবার নিয়ে বেলি রোডে গিয়ে একটু বিরিয়ানি খাবে তিনিও ট্যাক্স দেবেন, টং দোকানে বসে 10 টাকার চা খাবেন ওখানেও আপনি ভ্যাট দিচ্ছেন। তাহলে ভ্যাট দেয় তো একটা রিগ্রেসিভ মেজার। এখন হিস্টোরিক্যালি দেখেন, সাইফুর রহমানের ইন্টারভিউ পড়েছিলাম বহু আগে, উনি বলেছেন যে আমরা কেন করলাম এটা, 89-99-তে প্রসেস শুরু হয়েছে, 91-তে বাস্তবায়ন হয়েছে বিএনপির প্রথম সরকারের সময়। বললেন যে আমরা ইনফ্লেশন কন্ট্রোল করতে পারছি না। তো ইনফ্লেশন কীভাবে কন্ট্রোল করতে চাচ্ছি? আমি কন্ট্রোল করতে চাচ্ছি দুইভাবে, যে সারপ্লাস ভ্যালু যেটা অ্যাড করছে বিজনেসম্যানরা, এইটার কারেন্সিকে আমি ফলো করে তাকে একটা ট্যাগ করে দিচ্ছি, এরপরে তুমি আর যেতে পারবা না, তোমার 15% রাষ্ট্রকে দিয়ে দাও, তো সে ডিসকারেজ হবে এরপরে। দ্বিতীয়ত হচ্ছে কনজাম্পশন কন্ট্রোল করছি, যিনি মিষ্টির দোকানে যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, তাকে বাদ দেওয়া যে তোমার মনে চাইলেই তুমি কাচ্চি খাইতে যাবা না, তোমার মনে চাইলেই তুমি মিষ্টি কিনতে যাবা না, তাহলে যেটা হবে মার্কেটে ইনফ্লেশন তৈরি হবে। এখন প্রশ্ন হচ্ছে দিন শেষে আপনি এটা 91 সালের কথা আপনি রিভিউ করবেন না, আপনি যা যা অর্জন করতে চেয়েছিলেন এই প্রসেসের মধ্য দিয়ে ঠিক তার বিপরীত জিনিসগুলো অর্জিত হয়েছে। ক্রিটিক্যাল ইকোনমিস্ট যারা আছেন তারা কিন্তু বলছেন যে আপনার বাংলাদেশ দুনিয়ার সবচেয়ে একটা বৈষম্যমূলক সমাজ, এবং এই বৈষম্যের অন্যতম কারণ হচ্ছে ভ্যাট ব্যবস্থাপনা। আমাদের যে ট্যাক্স আয়টা দেখেন, আমাদের টোটাল রেভিনিউ কালেকশন হচ্ছে 3,25,000 30,000 কোটি টাকা, তার প্রায় 50% আসে হচ্ছে ভ্যাট থেকে।
তাহলে আপনি দেশের সবচেয়ে গরিব মানুষের কাছ থেকে দেশের 50% রেভিনিউ কালেকশন করছেন, তো সেই দেশে আপনার দারিদ্রতা দূর হবে কিভাবে? সেই দেশে গরিব মানুষ কেন টিসিবির ট্রাকের পিছনে লাইন ধরে দাঁড়ায় গরমে, শীতে, বৃষ্টিতে 2000 টাকার পণ্য কিনবে না? এবং অ্যাট এ টাইম দেখেন আপনি ভ্যাট বাড়িয়েছেন 65টা পণ্যে, আবার টিসিবির চাল ট্রাক সেল, ওপেন মার্কেট সেলটা বন্ধ করে দিয়েছেন। তাহলে এই যে গভর্নেন্সের প্রবলেম, যে আপনি কি করছেন, কেন করছেন, কিভাবে করছেন, অংশীজনের সাথে কথা বলে যে এটা আয়োজন করা, সারা দুনিয়াতে আপনার ফেডারেল রিজার্ভ যখন আপনার ফ্র্যাকশন পার্সেন্ট 0.0%, 5% বাড়ায়, 6 মাস আগে তারা বলে যে আগামী জুলাই থেকে আমি এটা 0.5%, 0.5% বাড়বে। তাহলে আপনি সেটা করলেন না কেন? হুটহাট করে 4 দিনের নোটিশে প্রজ্ঞাপন দিয়ে দিলেন। তাহলে এই যে, এবং দেখেন টোটাল আলোচনাটা এখন চলে গেছে কিন্তু ব্যয় সংকোচনে না। আপনার যখন আর্থিক সংকট আছে, বাজেট ঘাটতি, আপনি বলছেন যে আমার আইএমএফ এর একটা কিস্তি বাকি আছে, আরও আমি সারপ্লাস $1 বিলিয়ন লোন চেয়েছি, এই জন্য আমার ইনকাম সাবসিডি দেখানো দরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি ব্যয় সংকোচন করছেন না কেন? আপনার অপ্রয়োজনীয় ডেভেলপমেন্ট ওয়ার্ক বাতিল করছেন না কেন? করাপ্ট লোকদের টাকা সিজ করে আপনি সেট অফ করছেন না কেন অ্যান্টি করাপশনের সাথে? আপনি আমলাদের ইয়ে করছেন না কেন, আমলাদের বেতন ভাতা সুযোগ সুবিধা সংখ্যা? বাংলাদেশ একটা গরিব দেশ, আমার 60টা মন্ত্রণালয়, অধিদপ্তর মিলায় আমার প্রায় 85-90টা ডিপার্টমেন্ট আছে। আমেরিকার ফেডারেল মিনিস্ট্রি হলো 16টা 17টা, জাপানে মন্ত্রণালয় 9টা 10টা 11টা। আমরা ওদের থেকে ধনী হয়ে গেছি। আমার এত পরিমাণ কর্মচারী কেন লাগবে? তাহলে সংবিধান বলছে যে রাষ্ট্রের মালিক জনগণ, তার উপরে 4 দিনের ব্যবধানে আপনি দুইভাবে তার গলা চাপ দিছেন, ভ্যাট বাড়ায় দিছেন আর টিসিবির পণ্য বাতিল করে দিছেন। আর রাষ্ট্রের প্রজাতন্ত্রের কর্মচারী যে, তার সুযোগ সুবিধা কার্টেল করবার ব্যাপারে আপনি কোনো আলাপ তুলছেন না। তার গাড়ির ফুয়েলের জন্য 50,000 টাকা দিচ্ছেন, তার মিনিমাম আমি বোধ করি 60 থেকে 70% সরকারি কর্মকর্তা কর্মচারী বাতিল করে দেওয়া দরকার, কোনো প্রয়োজন নাই আমাদের রাষ্ট্রের। এটা অন্যভাবে এই ডিপার্টমেন্টগুলো চালানো যায়।